সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে রবিবার, তো রবিবারে আজকে জলখাবারে আছে এই দেখো ব্রেড জ্যাম দিয়ে ব্রেড খাওয়া হবে, হ্যাঁ জ্যাম লাগিয়ে। আর এটা সেঁকে নেওয়া হয়েছে, সেঁকে টেকে রেডি করেছি। এবার ওদিকে চা বসিয়েছি। আর এখানে কালকে যে ইঁচড়টাকে কেটে কুটে রেডি করা হয়েছিল সেটা সিদ্ধ বসিয়েছি। তো একবার সিদ্ধ বসালাম, তো তারপরে হাওয়াটা বেরিয়ে যাওয়ার পর দেখলাম, কিন্তু দেখলাম সিদ্ধ হয়নি। আর একবার দিলাম, এবার দেখা যাক কপাল এখন, যদি সিদ্ধ হয় তাহলে রান্না হবে, আর যদি সিদ্ধ না হয় তাহলে রান্না হবে না। তো চলো এখন চাটা বানিয়ে নিই, আর এই ব্রেডের মধ্যে এই করে দিই, জ্যামটা লাগিয়ে হাজব্যান্ডকেও দিই, আমিও খাই। আর মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ে সকালে উঠে হালুয়া দিয়ে এ খেয়েছে, রুটিটাকে হালকা ভেজে দিলাম, ওই হালুয়া দিয়ে খেলো। তো চলো এখন এই যে চা বসিয়ে দিয়েছি, এদিকে চা বসিয়ে দেওয়া হয়েছে। তো এখন কোনো কাজকর্ম কিচ্ছু করা হয়নি, হ্যাঁ আগে জলখাবারটা খাবো তারপরে কাজে লাগবো। তো সেই জন্য জলখাবারটা চটজলদি বানিয়ে নিচ্ছি, হাজব্যান্ডকেও দেবো, কারণ বেলা হয়ে গেছে। আর রোদ দিয়েছে কড়া, মেয়ের স্কুল ড্রেসগুলো সব ভিজিয়ে দিলাম, তারপরে টুকটাক যে জামা কাপড় ছিল সেগুলো ভিজালাম, এমনি বিছানাপত্র সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি, সেগুলো সব কাজ হয়েছে। কিন্তু এখন ঝাড়ু দেওয়া ঘর মোছা সেগুলো সব হয়নি এখন, তো সেগুলো করবো, আগে খেয়ে নিই। এবার গ্যাসটা অফ করে দিই, কারণ অনেকক্ষণ ধরে হচ্ছে। দেখা যাক এখন, গ্যাস পুড়িয়ে পুড়িয়ে তো লাভ নেই, যদি হওয়ার হয় তো হবে, আর না হলে ফেলা যাবে। আর এই জ্যামটা এনেছে, জ্যামটা খাওয়াই হচ্ছে না, মেয়ে তো খাবে না বলছে, সেই জন্য হাজব্যান্ড বললো তাহলে আমাকে দিয়ে দাও আমি খাই, আর আমি খেয়ে গতি করি। এই দুজনে মিলে এখন খেয়ে গতি করি। এটাকে আনা যখন হয়েছে, টুটুদা নিয়ে এসছে, টুটুদা তো খাবে না, এবার নিয়ে এসছে, মেয়েও খাবে না, মেয়ে খাবে বলেই নিয়ে এসছে, কিন্তু মেয়ে খাবে না। হ্যাঁ এবার আমাদেরকে তাহলে খেতে হবে। এবার নাও, চলো এখন এটা সিলটা খুলি, সিলটা খুলে এখন পাউরুটির মধ্যে লাগিয়ে নিই এটা। এই দেখো জলখাবার রেডি করে নিয়েছি, হাজব্যান্ডকেও দিয়ে দিলাম, আমিও নিয়ে নিয়েছি। এবার খেতে বসে যাই। আর ওদিকে চাটাও হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছি। আর এর মধ্যে এখনও পর্যন্ত থেকে গেল জ্যাম, হাফ লাগানো হয়েছে আর হাফ এখনও থাকলো, মানে আর একদিন হবে। এই খেয়ে এখন গতি করতে হবে, কিছু উপায় নেই। তো চলো আগে খাওয়াটা সারি, আর এদিকে গ্যাস তো অফ করে দিয়েছি। চলো জলখাবারটা খেয়ে নিই।
দেখো জলখাবার খেয়ে দিয়ে কাজে লেগে পড়েছি, কারণ ঘরটার কিচ্ছু ঝাড়ু দেওয়া হয়নি, শুধু বিছানাগুলো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তারপর তো জলখাবার খেতে বসে গেলাম। তো দেখলাম যে না, এবার ঘরটারগুলো ঝাড়ু টাড়ু দিয়ে নিই। তো চলো এখন ঘর ঝাড়ু দিয়ে মোছা লাগাতে হবে, তারপরে আরও অনেক কাজ আছে, কাপড় জামাও ভেজানো আছে, সেগুলো সব কাচাকুচি করতে হবে। তা চটজলদি করতে হবে। তারপরে রান্না, একদিকে রান্না করব আর একদিকে আমি এদিকে ঝাড়ু টাড়ু বাসি কাজকর্ম যেগুলো আছে সেগুলো করব। কারণ একবারে বাসি কাজকর্ম করে তারপরে রান্না করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। সেই জন্য দেখলাম যে না, একদিকে রান্নাও বসিয়ে দিই আর একদিকে আমি কী বলে ঝাড়ুটাও মারি, ঘরগুলো মোছামুছিও করে নিই, সব এক এক করে করতে থাকি। তো সেই সবই করছি। তা চলো এদিকে ঝাড়ু দেওয়া হয়ে গিয়ে মোছামুছিও শুরু করে দিয়েছি। তো চলো এখন মোছামুছিটা শেষ করে দিই। আর বাইরে যা রোদ, হ্যাঁ, যা দরজা খোলা যাচ্ছে না, দেখলে এত কড়া রোদ দিয়ে দিয়েছে। তো চলো ফটাফট ফটাফট কাজগুলো সারতে হবে আমাকে। ঝাড়ু দিয়ে ঘর মোছামুছি সেরে এখন দেখো এই যে কিছু কাপড় জামা ভিজানো ছিল, মেয়ের স্কুল ড্রেস আর টুকটাক একটু কাপড় জামা যেগুলো ভিজানো ছিল সেগুলো সব কেচে কুচে নিচ্ছি। তো চলো এখন চটজলদি এগুলো কেচে ধুয়ে মেলে দিতে হবে, তারপরে ওইদিকে যেতে হবে। আর আমি তো বসে কাচাকুচি করতে পারি না, সেই জন্য খুব অসুবিধা হয় কাচাকুচি করতে। তো চলো এখন কাচাকুচিটা তো সেরে নিই।
দেখো সব কাজকর্ম সেরে তো রান্নার দিকে এসেছি, রান্না তো কিছু কিছু করেছি। তো আজকে কপালটা এতই খারাপ, হ্যাঁ ভাগ্য খারাপ আজকে আমার, কারণ আর সকাল থেকে উঠেই এ হচ্ছে। তোমাদেরকে কালকেই বলেছিলাম ইঁচড়টা সিদ্ধ হবে কি হবে না তার নেই ঠিক, ইঁচড়টাও ঠিক মতো ভালো করে প্রথমে সকালে উঠে ইঁচড়টা সিদ্ধ করতে দিয়েছি। আর কালকে রাতে আমি মটর ভিজিয়ে দিয়েছিলাম যে তাহলে ইঁচড়টা সিদ্ধ করার পরে ঘুগনিটা বানাবো, মটরটা সিদ্ধ করে নেবো। এখন আমি মটরটাকে সিদ্ধ করে নিই, তারপরে একদম ইতে দিই, কড়াইয়ে করে নিই তখন ঘুগনিটা। তা এঁচোড়টা সিদ্ধ করলাম, একবার দেখলাম হলো না, আবার তারপরে দিয়ে করলাম, তো কোনো রকমের হয়েছে একটু, খুব ভালো সিদ্ধ হয়নি। তো এবার তরকারি করেছি, খেতে পারলে খাবে, নাহলে এঁচোড়গুলো বাদ যাবে। আর এদিকে আবার মটরটা করলাম, মটরটাও আবার আজকে গলে একদম ডাল গলা হয়ে গেছে। কি বলবো তোমাদের, মানে সেই মটর ডাল হয়ে গেছে পুরো, তো পুরো খোসাগুলো ছেড়ে গেছে আর কলাইগুলো গলে একদম পাক। আমার তো প্রেশার কুকার থেকে যখন বার করছি তখনই মাথা খারাপ হয়ে গেছে দেখে। কিন্তু দেখলাম অতটা মটর কী করবো, নিয়ে হাজব্যান্ড বাজার দিকে গেছিলো, নিয়ে আবার হাজব্যান্ডকে বললাম মটর নিয়ে আসতে, মটর ছিল আরও আনতে বললাম, তো নিয়ে এসেছে। কিন্তু এবার অতটা মটর তাহলে কী করি, সেটা ফেলে দেবো? নিয়ে দেখলাম যাই হোক ওই ঘরে তো খাওয়া হবে, ডালের মতনই নাই কোনো রকমের ঘুগনির মতো ই করে ডাল হিসাবেই নেই খেতে হবে, ওই দিয়ে রুটি ফুটি খেতে হবে। তো ওইটা করলাম। এখন দেখি এই ডিমের ঝোলটা করছি, এখন ডিমের ঝোলটাই বা কী হয়। আজকে কপালটা খারাপ বলছি না, আজ কপাল ভালো নয়, হ্যাঁ আজকে প্রথম থেকে গড়বড় চলছে। তো চলো এখন ডিমটা পোচ করে ঝোল করে নিই, তাহলেই রান্না কমপ্লিট হয়ে যাবে আমার। এদিকে আমার রান্নাও কমপ্লিট, সবারই চান করাও কমপ্লিট। তো এবার খাওয়া দাওয়া করবো। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই হ্যাঁ রান্নাগুলো কী যে আজকে রান্না হয়েছে। আজকে একদম মন খারাপ হয়ে গেছে, তো চলো তাও একবার দেখিয়ে দিই তোমাদের। হ্যাঁ এখানে ডিমের ঝোলটা ফুটছে, এবার অফ করে দেবো। তো চলো প্রথমেই দেখাচ্ছি যেটা একদম প্রথমেই সিদ্ধ বসিয়েছিলাম, মন খারাপ করিয়ে দিয়েছে যে এঁচোড়, দেখেছ? এটা এখন খেয়ে দেখি কেমন কি হচ্ছে না হচ্ছে। আর তারপরে এখানে আছে পাঁপড় ভাজা, পাঁপড়গুলো সেই ভেন্ডির মতো যে পাঁপড়গুলো ওইগুলো ভেজে নিয়েছি।
আর এখানে এই যে ডিমের ঝোলটা ফুটছে, তো এটা এবার অফ করে দেবো। আর এই যে আছে ঘুগনি, ঘুগনিটা একদম গোলে ডাল, হ্যাঁ বললাম না তোমাদের, একদম মটর ডাল হয়ে গেছে। তো চলো, কিছু তো করার নেই। তো রান্নাগুলো দেখিয়ে দিলাম। আর ঘুগনিটাও তো ফেলে দিতে পারছি না, হ্যাঁ যেহেতু অতটা মটর, হ্যাঁ তো চলো ঘরে তো খাবো সবাই, তো ওইটাই খেয়ে নেবো। আর এইদিকে ঝোলটাও এবার গ্যাসটা অফ করে দিই, এবার সবাইকে খেতে দিয়ে দিই। খাওয়া দাওয়াটা সেরে গ্যাস ট্যাসগুলো সব পরিষ্কার টরিষ্কার করবো। চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যে টন্ধে জেলে এখন রান্নাঘরে এসে গেছি। আজকে মালপোয়া বানাবো, কালকে যেহেতু হোলি আছে তো সেই জন্য এখন সন্ধ্যেবেলায় মালপোয়া বানাবো। ওই দুপুর দিকে সুজিটা ভিজিয়ে দিয়েছিলাম, তো ভিজে গেছিলো। তারপর এখন সন্ধ্যে টন্ধে জ্বালা হলো, তারপর ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এখন চলো আমি কিছুটা বানিয়ে নিই, কারণ পুরোটা আমি বানাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে পারবো না, তারপরে হাজব্যান্ড বানাবে। প্রথম দিকটা আমি খানিক বানিয়ে কড়াইটাকে ইয়ে করে দিই, নাহলে প্রথম দিকটা দেখবে সেটে যায়, যে কোনো জিনিস পিঠে বলো এই বলো সেটে সেটে যায়। তো সেই জন্য প্রথম দিকটা আমি কটা বানিয়ে তুলে দিই, তারপরে হাজব্যান্ড বানাবে। তো চলো ব্যাটারটা রেডি করে নিয়েছি। এই দেখো ব্যাটারটা রেডি করে নিয়েছি। তো চলো এবার কড়াইটাও গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দিয়েছি। এবার এক এক করে ভাজতে শুরু করি। দেখো এখন হাজব্যান্ডকে ছেড়ে দিয়েছি, আমি গোটা চার পাঁচেক করে বানিয়ে নিয়েছি। নিয়ে দেখলাম কড়াইয়ে সাঁটাসাঁটি করছে না, তো হাজব্যান্ড বললো তাহলে আমাকে দাও, আমি এবার বানাই। তো হাজব্যান্ড এখন এই যে বানাচ্ছে সব। হ্যাঁ দেখো, এটা এই এক দোষ, একটা একটা করে ভাজো, দাও একটা একটা করে ব্যাটার আর একটা একটা করে ভাজো। তো চলো এখন এই যে ভাজা চলছে, এখনও ব্যাটার এই যে আছে, তো ভাজুক। আর এদিক দিয়ে এত সুন্দর জানলা দিয়ে হাওয়া আসছে এই সাইডে, খুব সুন্দর। চলো এবার আমি একটু চা বানাই, আর আটা মাখতে হবে, রাতে রুটি হবে যেহেতু, তো আটা মাখা নেই। তো চলো চাটা বসিয়ে দিয়ে তারপর আটাটা মেখে নিই। এদিকে তো হাজব্যান্ড ভাজাভাজি করছে, তো ওই দিকটা আর আমাকে দেখতে হচ্ছে না। তো চলো এই কাজগুলো আমি সেরে নিই। খাবার নিয়ে বসে গেছি, আর রুটি অনেকক্ষণ বানিয়েছি আজকে, কারণ ওই যে মালপোয়াগুলো বানানো হয়ে গেছিলো, তারপরেই আমি রুটিটা বানিয়ে নিয়েছি। তো চা তো খাওয়ার সময় তখন তোমাদের সামনে আসেনি, কারণ বললামই তো চা বানাবো। তো চা আর বিস্কুট খেয়েছিলাম, আলু বিস্কুট নিয়ে। তারপরে হাজব্যান্ডে দেখলাম কমপ্লিট হয়ে গেছে, তো একটু পরেই আমি তখন শুরু করে দিলাম রুটিগুলো বেলাবেলি করতে। তো আজকে চলো কি আছে রুটির সঙ্গে একবার দেখে নাও।
এই দেখো রুটি, আর এই যে গলে যাওয়া ঘুগনি, আর হচ্ছে গাজরের হালুয়া। তো চলো এখন খেয়ে নিই। দেখো রান্নাঘরে সব কাজ কমপ্লিট করে এখন তোমাদের সামনে চলে এলাম। আর সন্ধ্যের দিকে তো আজকে মালপোয়া বানানো হয়েছিল, তো তখন যা গ্যাসটা নোংরা হয়েছিল তখন পরিষ্কার করে নিয়েছিলাম, তেল টেল পড়েছিল যেটুকু, তো তখন পরিষ্কার করে নিয়ে তারপর রুটি বানিয়েছি। রুটি বানিয়ে তো আটার গুঁড়োগুলো পড়েছিল সেগুলো সব পরিষ্কার টরিষ্কার করে এখন বেডরুমে এলাম। ওই বাসন টাসন যেগুলো বেরিয়েছিল সেগুলো মাজা হয়েছে। তারপরে খাওয়া দাওয়া তো করলাম তখন দেখলে, নিয়ে ওইসব মাজা ঘষা করে এখন বেডরুমে এসে গেছি। আর বেডরুমে এসে জানলাগুলো বন্ধ করে দিলাম, নাহলে খোলা ছিল। কি সুন্দর ঠান্ডা হাওয়া চলছে বাইরে। তখন সন্ধ্যাবেলাতেই তোমাদের বললাম না যে হাওয়া দিচ্ছে খুব সুন্দর, কিন্তু বন্ধ করে দিতে হলো। এদিকে পাখাও চলবে, আবার বাইরের হাওয়াটা ঠান্ডা, হ্যাঁ দুটো ইয়ে করলে তখন শরীর খারাপ করে যাবে, সেই জন্য জানলাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে আর পাখাটা চলছে। হ্যাঁ, আর এদিকে তো আজকে দুপুরের জন্য যে রান্নাগুলো করেছিলাম দেখলে, ওই যে ইঁচড়ের তরকারি, ইঁচড়ের তরকারিটা তো আর একটু যদি ইঁচড়টা সিদ্ধ হতো ভালো হতো। হ্যাঁ, তবে একবারে যে খাওয়া যায়নি তা না, খাওয়া গেছে। আমি ভেবেছিলাম হয়তো ইঁচড়গুলো ফেলে দিতে হবে বেছে বেছে, হয়তো আলুগুলো খেতে হবে, তো তা না, হ্যাঁ খাওয়া গেছে। মেয়েও খেয়েছে, আমিও খেয়েছি, হাজব্যান্ডও খেয়েছে, খাওয়া গেছে। তবে মনে হয় ভিতর ভিতরে একটু ইঁচড়টা শুকিয়ে গেছে। কাল যখন হাজব্যান্ড কাটছিল না ইঁচড়টা, তখন কোনো আঠা বেরোয়নি। নাহলে একদম ইঁচড় কাটলে দেখো না হাতগুলো একদম আঠাতে ভর্তি হয়ে যায়, সেসব কিচ্ছু হয়নি, আঠাই বেরোয়নি। তো হয়তো তার ফলে হয়তো এরকম হয়েছে। আর মটরটা, ঘুগনির যে মটর ভিজিয়েছিলাম সেটা তো একদম ঘুগনি হয়নি, ওটা ডাল হয়ে গেছে, কিচ্ছু করার নেই, ওটাও দিয়ে রুটিটা খাওয়া হলো রাতে, ফেলা কিছু গেল না। কিন্তু হ্যাঁ কপালটা খারাপ, যে যেভাবে রান্না করতে চাইলাম সেইভাবে হলো না। ইঁচড়টা ভেবেছিলাম খুব সুন্দরভাবে সিদ্ধ হবে, রান্নাটা ঠিকঠাকভাবে করব, ওই একটা প্রথমেই যেটা গড়বড় হয়ে যাবে না, তারপরে আর রান্নার দিকে ঠিক মতন মন লাগে না, কিছু করার নেই। নিয়ে এবার কলাইটাও ওই রকম হয়ে গেল, সেই জন্য একদম মন মেজাজ খারাপ। এবার কপাল আজকে আমার ভাগ্য খারাপ, সেই জন্য ওই অবস্থা। তো চলো আর বেশি বকো বকো করবো না, এবার ঘুমিয়ে পড়ি, ঠান্ডা ঠান্ডা ওয়েদারও আছে। হ্যাঁ, আবার কালকে হলি আছে। হ্যাঁ, মালপোয়া তো মেয়ে খেয়েছে, হাজব্যান্ড খেয়েছে। হ্যাঁ, মেয়ে যখন খাচ্ছে তখন একটু দিয়েছিল আমাকে। হ্যাঁ, দেখলাম মিষ্টি ফিষ্টি সব ঠিকঠাক আছে কি না। আর এমনি মালপোয়াগুলো তো আমি 4টে না 5টা ভেজেছি, আর বাকি সব হাজব্যান্ড ভেজেছে, কারণ আমি অতক্ষণ ধরে ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজতে পারবো না, সেই জন্য হাজব্যান্ড বললো আমাকে দাও, এবার তো কড়াইয়ে সেটে যাচ্ছে না, তো আমি এবার ভেজে নিতে পারবো, সেই জন্য বাদ বাকি মালপোয়াগুলো হাজব্যান্ড ভেজেছিলো। তো চলো আর বেশি বকো বকো করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night.